আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে একটি ছয় ছাট গোল জামা সেলাই করতে হয়। এর আগের একটি ভিডিওতে আমি কাটিং করে দেখিয়েছি, তো আজ আমি আপনাদের সেলাই করে দেখাবো কিভাবে ছয় ছাট জামাটি সেলাই করতে হয়। এটা হচ্ছে দেখুন মাঝখানের যে বড় পাটটা, তো আমরা যেভাবে পেটিকোট সেলাই করি সেম একইভাবে কিন্তু আমাদের ছয় ছাট গোল জামা সেলাই করতে হয়। তো এখানে দেখুন এই যে পায়ের অংশটা যে আছে, এই পায়ের অংশটা আর এই যে এখানে যে আড়া সাইডটা আছে, এই আড়া সাইডের সঙ্গে কিন্তু পায়ের অংশটা আমাদের জয়েন করে নিতে হবে। তো ভালো দিকটা দুইটি পার্ট ভিতর দিকে রেখে আমি হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে সাইড দিয়ে সেলাই করে নিব। তো এক সাইডে আমি জয়েন দিয়ে নিয়েছি দেখুন, তো অপর পাশেও আমি জয়েন দিয়ে নিব। তো এই পাশে দেখুন এই যে পায়ের অংশটা যে আছে, পায়ের অংশটা কিন্তু আমাদের এই আড়া সাইডের সঙ্গে জয়েন করতে হবে। তো সেলাইয়ের সুবিধার জন্য আমি দেখুন ছোট পাটটা নিচ দিকে রেখেছি, দুইটি পার্ট ভালো দিকে রেখে এই সাইডেও হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে জয়েন দিয়ে নিতে হবে। তো মাঝখানে কিন্তু বড় পাটটা থাকবে আর দুই পাশে দুইটি ছোট পাট থাকবে। তো এই যে আমাদের খেয়াল রাখতে হবে কোমরের দিকটা যেন চিকন সাইডটা থাকে। তো এটা হচ্ছে বডির পার্ট। তো বডির পার্টে আমি এবার গলার পট্টিটি জয়েন দিব। তো এখানে দেখুন গলার পট্টিটি আমাদের উল্টো দিকটা উপর দিকে রাখতে হবে, উপর দিকে রেখে এভাবে করে দুই সুতা বা তিন সুতা ভেঙে চতুর্পাশে সেলাই দিয়ে নিতে হবে। তো এবার বডির পার্টের সঙ্গে এভাবে করে দেখুন সোজা দিকটা বডির পার্ট রেখেছি, সোজা দিকটা এভাবে করে আমাদের এই পট্টিটি কিন্তু আমি উল্টো সাইডটা উপর দিকে রেখেছি। তো লক্ষ্য রাখুন আমি কিভাবে সেলাইগুলো দিয়ে নিচ্ছি। যারা একদম সেলাই কাজে নতুন তারা যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু আপনারাও খুব সহজে এই জামাটি সেলাই করতে পারবেন। তো দেখুন সেলাইটি দিয়েছি, একটু একটু করে কেটে নিব। তো আমাদের খেয়াল রাখতে হবে যাতে সুতাটা না কাটে, কাটলে আবার সেলাই করে নিতে হবে। তো এবার পট্টির উপরে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো পট্টিটিতে আমি চাপ সেলাই দিয়ে নিয়েছি। এখানে যে ঘেরের পাটটি কিন্তু সেট করে নিতে হবে। তো আমি এখানে কিন্তু টেকিন দেওয়ার জন্য আমি এখানে চার ইঞ্চি পরিমাণ চিহ্ন দিয়ে নিয়েছিলাম। তো এখানে আমি চার ইঞ্চি প্রায় টেকিনটি দিয়ে নিব। দেখুন তো কোমরে এই দিক থেকে মোটা করে ধরতে হবে আর উপরের দিকে চিকন করে সেলাইটি নিয়ে যেতে হবে, যেভাবে আমরা ব্লাউজের টেকিন দিই।
তো দুইটি টেকিন আমি দিয়ে নিয়েছি। এবার বডির পার্টের সঙ্গে ঘেরের পার্টটি জয়েন দিব। তো ভালো দিকটা উপর দিকে রেখেছি, আর এই যে বডির পার্টটি দেখুন, বডির পার্টটা নিচ দিকে আমি সোজা সাইডটা রেখেছি। তো উল্টো সাইডটা উপর দিকে রেখেছি। দুইটি পার্ট ভালো দিক ভিতরে রেখে হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে এভাবে দুইটি পার্ট সমান করে ধরে আমাদের সেলাই করে নিতে হবে।
তো এরপর দেখুন উল্টি আমি যে উল্টো দিকটা কিন্তু নিচ পাশে রেখেছি, নিচ পাশে রেখে আমাদের বডির পাটে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে যাতে খোলা দিকটা বডির দিকে থাকে। তো বডির দিকে রেখে আমি চাপ সেলাইটি দিয়ে নিয়েছি। তো অফ ক্যামেরায় আমি আরেকটি সাইড তৈরি করে নিয়েছি। তো সোজা দিকটা আমি নিচের পাটটি উপর দিকে রেখেছি, আর এটা যে উপরের পাটটি আমি নিচ পাশে ভালো দিকটা রেখেছি। অর্থাৎ দুইটি পার্ট আমাদের ভালো দিকটা মাঝখানে রাখতে হবে। দুইটি পার্ট সমান করে ধরে আমরা শোল্ডারটি সেলাই করে নিব। তো এখানে হচ্ছে কেটে নিচ্ছি। তো এখানে অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নেবেন। এরপরে যে গলার পট্টিটি আমাদের বডির পার্টের সঙ্গে মিল করে রেখে আমাদের সেলাই করে নিতে হবে। তো উল্টো সাইডে আমাদের এভাবে করে দেখুন, উল্টোর দিকটা আমাদের এই পট্টির কাপড়টি এভাবে করে রাখতে হবে, রেখে আমাদের চতুর্পাশে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে, যাতে আমাদের খেয়াল রাখতে হবে সেলাইটি যেন নিচে না পড়ে। তো এই পট্টির উপরে কিন্তু সেলাইটি দিয়ে নিব এই সাইড দিয়ে। তো দেখুন গলাটি আমার তৈরি হয়ে গেছে। এবার হচ্ছে আমি হাতার মুহুরি সেলাই করব। তো হাতার মুহুরি সেলাই করার জন্য এটা হচ্ছে আমি উল্টো দিকটা উপর পাশে রেখেছি, একটি ভাঙা দিয়ে আরেকটি ভাঙা দিয়ে এভাবে করে দুইটি ভাঙা দিয়ে সাইড দিয়ে আমাদের সেলাই করে নিব। তো এই সাইড দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিব। তো এবার বডির পার্টটি নিয়ে নিচ্ছি। বডির পার্টটি এবার আমি হাতা জয়েন করব। তো এখানে যে শোল্ডারটা যে আছে আর এখানে কাট বসিয়েছিলাম, তো শোল্ডারে এখান থেকে দুইটি পার্ট মিল করে দেখে রেখে সোজা সাইডটা ভালো ভিতর দিকে রাখবো, ভিতর দিকে রেখে এভাবে করে দেখুন হাতাটি জয়েন করে নিতে। তো সেলাইয়ের সুবিধার জন্য আমি ঘুরিয়ে নিচ্ছি। তো বাকি অর্ধেকটাও এভাবে করে আমি জয়েন দিয়ে নিব। তো হাতাটি আমার জয়েন দেওয়া হয়ে গেছে। এখানে আরেকটি সেলাই দিয়ে নিব। তো এখানে অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে।
তো একটি হাতা আমি জয়েন করে দেখিয়েছি, আরেকটি হাতা আমি অফ ক্যামেরায় জয়েন দিয়ে নিয়েছি। তো দেখুন এবার হচ্ছে বেল্ট তৈরি করে নিব। তো বেল্টের ভালো দিকটা রেখে ভিতরের দিকে ভিতর দিকে রেখে সাইড দিয়ে আমাদের সেলাই করে নিতে হবে। তো একটি কাঠি দিয়ে এটা আমাদের উল্টিয়ে নিতে হবে। তো এই কোনাটা বের করে নিতে হবে সুন্দর করে। বের করে নিয়ে দেখুন আমি এই যে দুইটি বেল্ট তৈরি করে নিয়েছি। এবার জামার সাইডটি আমাদের সেলাই করে নিতে হবে। তো ভালো দিক ভিতরে রেখে আমাদের হাতার মুহুরি হচ্ছে আমার পাঁচ ইঞ্চি। তো পাঁচ ইঞ্চি নিয়ে দেখুন এভাবে করে আমাদের সেলাই করে নিতে হবে। যার যতটুকু বডি বডি অনুযায়ী নিয়ে নেবেন। তো কোমরের এখানে আমাদের বেল্ট জয়েন্ট দিতে হবে। তো এই বেল্টটি আমাদের জয়েন্টের সাইডটা নিচ পাশে রেখে এখানে জয়েন্ট দিয়ে নিয়েছি। তো দুইটি পার্ট সমান করে ধরে এই সাইডটা আমার সেলাই করা হয়ে গেছে। তো অপর দিকটাও আমি তো এই সাইডটাও আমি সেলাই করে নিব, ভালো দিকটা ভিতরে রেখে। এখানে নিব হচ্ছে পাঁচ ইঞ্চি দেখুন। তো এই সাইড দিয়ে এভাবে করে আমরা সেলাই দিব। তো এখানেও আরেকটি বেল্ট দিব। তো কোমরের যে জয়েন্টের যে সাইডটা আছে আমাদের, তো জয়েন্টের এখানে কিন্তু বেল্টটি জয়েন্ট দিতে হবে। তো দুইটি সাইড আমার হয়ে গেছে। এবার হচ্ছে কোমরের থেকে আমাদের মাঝখানে ভাঁজ দিয়ে আমাদের এই যে ঘেরের যে সাইডটা আছে দেখুন, এই ঘেরের সাইডটা আমাদের কেটে নিতে হবে। তো আমি কিন্তু আগে কাটিং করিনি, তো আমাদের এভাবে করে দেখুন কেটে নিতে হবে। তো মাঝখানের পাটটা কিন্তু অনেকটা বের হয়, তো এভাবে অবশ্যই সমান করে কেটে নেবেন। এরপর নিচের ঘেরের অংশটা দুইটি ভাঙা দিয়ে ঘেরটি আমরা সেলাই করে নিব। তো এই ঘেরের অংশটি যদি আরও চওড়া করে রাখতে চান তাহলে আরও দুই ইঞ্চি বাড়িয়ে নিতে হবে সেলাইয়ের জন্য। তো যেভাবে আমরা কামিজের সাইড ফাড়া দেই ওইভাবে কিন্তু এই সেলাইটি দিতে হবে। তো আমরা যে তো এভাবে করে পুরোটাই সেলাই দিয়ে নিয়েছি। এবার হচ্ছে দেখুন নিচ পাশে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন।